থ্রি ডি এইট, এটা হলো তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ, তিনশো আটচল্লিশ।
আটচল্লিশ লিটার না? উপরে ডিপ, নিচে নর্মাল।
জি জি, উপরে ডিপ।
হ্যাঁ, আচ্ছা,
জি, এটা হলো থ্রি এফ ফাইভ এর ছোটটা আর কি।
হুম হুম
এটার এমআরপি আছে হলো চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন আটত্রিশ হাজার আটশো টাকায়, আটত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিব।
আটত্রিশ হাজার। আচ্ছা, আর ডিসকাউন্ট দিচ্ছেন বিশ পার্সেন্ট না?
জি, বিশ পার্সেন্টের পরে এগারো পার্সেন্ট।
এগারো পার্সেন্টও আছে না?
জি, three F five, জি, তিনশো আশি লিটার, আশি।
three F five না? থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার। আচ্ছা, ইনভার্টার না?
জি, ইনভার্টার।
ইনভার্টার। উপরে কি ডিপ,
হ্যাঁ, উপরে ডিপ,
নিচে নর্মাল না?
নিচে নর্মাল।
ভাই রে ভাই, এত সাজানো কা, হ্যাঁ এত সুন্দর সাজানো। আচ্ছা,
এটার এমআরপি আছে হলো বাহান্ন হাজার সাতশো নব্বই টাকা, আমাদের কাছে সাতত্রিশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন, মানে সাতত্রিশ হাজার পাঁচশো করে দিব এটা।
পাঁচশো করে দেবে না?
জি, থ্রি, এটা হলো একশো তিরানব্বই লিটারের ফ্রিজ। এই যে এটা, এই পুরাটা নিচেরটা নর্মাল, আর উপরে যে বক্সটা দেখা যাচ্ছে ওইটা ডিপ।
ওটা ডিপ না? এই যে বক্সটা, এটা এটা ডিপ।
হ্যাঁ, জি জি, এটা ডিপ।
হুম হুম এটা কত টাকা?
এটার এমআরপি আছে হলো সাতাইশ হাজার সাতশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন উনিশ হাজার পাঁচশো টাকা। থ্রি ডি এইট, এটা হলো জি এ এক্স এ মডেল।
হুম
এটার কালার দুইটা, মানে দরজার দুই কালার।
হুম
এটার দরজার দুই কালারের কারণ হচ্ছে এটা ডিজাইনই এরকম। আবার অনেকে মনে করতে পারেন যে এটা দরজা কি ভেঙে গেল কিনা, এই কারণে এই দুই কালার দিল।
জি হুম
এগুলা গ্লাস ডোর। এটার এমআরপি আছে হলো চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন উনচল্লিশ হাজার একশো টাকা, মানে বরাবর উনচল্লিশ হাজার টাকা এটা পেয়ে যাবেন।
উনচল্লিশ হাজার টাকা পাওয়া যাবে না বরাবর?
জি জি,
আচ্ছা, আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছি, ফ্রিজের কালেকশন।
জি
আমার ভিউয়ার যারা আছে সারা বাংলাদেশে আনাচে কানাচে গ্রামগঞ্জে সব জায়গায় এই ধরনের ফ্রিজগুলো আমরা পাঠাই দিতে চাই নাকি ভাই?
জি জি জি
হ্যাঁ, একবারে প্রাইস থাকবে সর্বনিম্ন একটা প্রাইস, বিশাল ডিসকাউন্ট থাকবে।
জি জি
হ্যাঁ, ভিউয়াররা যেন নিয়ে ভালো লং টাইম সার্ভিস পায়, ইউজ করতে পারে, এরকম প্রাইস, এরকম কোয়ালিটি থাকবে, আর প্রাইস একবারে খুবই সীমিত থাকবে, ঠিক না?
জি জি জি।
আচ্ছা, ভাই নামটা বলবেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ তালহা, আলিফ এন্টারপ্রাইজ থেকে তালহা।
তালহা ভাই। আচ্ছা, আলিফ এন্টারপ্রাইজ থেকে তালহা ভাই বলছে, তাই অবশ্যই তাহলে আমরা শুরু করি কিছু কালেকশন দেখান না?
জি জি জি।
আচ্ছা,
ফাইভ ডিডি যেটা তিনশো আশি লিটারের, এটা ওয়ালটনের সবচেয়ে বেশি যেটা চলে।
বেশি চলে ভাই, রানিং না?
জি, এটা খুবই রানিং প্রোডাক্ট, তিনশো আশি litre, three F five D D.
হুম হুম
এটার এমআরপি আছে হলো ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে চল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, অর্থাৎ আমরা চল্লিশ করে দিব এটা।
চল্লিশ করে দেবে না?
আমাদের সাথে যোগাযোগ করলে আরো কিছু কমিয়ে দিতে পারি, এই তো বা এক দুশো টাকা কমানো যাবে। মধ্যে সবচেয়ে বেশি সেল হয়েছে আমাদের এখানে six N I G D S D, ওয়ালটন দেখলে, ওয়ালটনের কেউ ভিডিও দেখলেই এই জিনিসটা সবার চোখের সামনে পড়বে।
হুম এটা আগে নেবে না, এটা চোখে পড়বে।
হ্যাঁ, এইটাই চোখে পড়বে।
এটা আবার ডিসপ্লে না, টাচ টাচ।
জি জি, এটা টাচ কন্ট্রোল।
হ্যাঁ হুম
এখানে আবার আরো কিছু ফিচার আছে। এটা হলো বাম ডান পাশেরটা নর্মাল, বাম পাশেরটা ডিপ।
হুম তাই না? হুম
এটার মধ্যে ফিচার হলো আপনার হিউম্যান ডিটেকশন আছে। এখান দিয়ে হাঁটাহাঁটি করলে আর জিবি লাইট জ্বলবে আপনার সাত কালারের।
হুম হুম
এটার এমআরপি আছে হলো এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন আশি হাজার দুইশো টাকা। অর্থাৎ এটা আমরা আটাত্তর করে দিব।
আশি হাজার দুশো টাকা, আটাত্তর করে দেবেন না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে কত লিটারের এটা?
এটা ছয়শো উনিশ লিটার।
ছয়শো উনিশ লিটারের ফ্রিজটা। হ্যাঁ
এটা হলো ওই ওয়ান ইন থ্রি।
হুম
এটা আপনার এমআরপি আছে হলো ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা এই ফ্রিজটা দিয়ে দেবেন না?
জি জি। টু বি ফোর, এটা বেভারেজ কুলার, দোকানের জন্যই নেওয়া হয় সাধারণত।
হুম
এটার লিটার হলো দুইশো চব্বিশ লিটার। এটার এমআরপি আছে হলো উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা আমরা পঁয়ত্রিশ করে দিব।
পঁয়ত্রিশ করে দেবেন না?
জি। একশো পনেরো লিটারের ফ্রিজ,
একশো একশো পনেরো লিটার না?
পনেরো। জি।
এই যে একশো পনেরো লিটার। হুম হুম
আর ওই উপরে যে বক্সটা দেখা যাচ্ছে ওইটা হলো ডিপ।
ওই উপরেরটা ডিপ না, ছোটোটা?
জি।
হুম কত টাকা দাম?
এটার এমআরপি আছে আঠারো হাজার আটশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। একটা ফ্রিজ আর টি থার্টি সেভেন, তিনশো পঁয়তাল্লিশ লিটার।
তিনশো পঁয়তাল্লিশ লিটার কই লেখা?
এই যে তিনশো পঁয়তাল্লিশ লিটার।
হুম
এটার স্টিকারটা আমাদের পিছনে থাকার কারণে দেখানোটা কঠিন হয়ে যাচ্ছে।
হুম
উপরে একটা ডিপ, এই নিচেরটা নর্মাল।
নিচেরটা নর্মাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দারুণ একটা ফ্রিজ। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার এমআরপি আছে হলো আশি হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন চৌচল্লিশ হাজার টাকায়।
চুয়াল্লিশ হাজার টাকা পাবে না?
এটার মধ্যে এটা হলো স্টক লটের ফ্রিজ আর কি।
লডে লডে হ্যাঁ অনেক কমে না?
জি জি, লটের ফ্রিজ। জি,
হ্যাঁ কত পার্সেন্ট? মানে তেত্রিশ পার্সেন্ট না কত পার্সেন্ট দিচ্ছেন এটা ডিসকাউন্ট?
এটা পঁয়তাল্লিশ পার্সেন্ট।
পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন এই ফ্রিজটা। হ্যাঁ
থ্রি, এটা পাঁচশো তেষট্টি লিটারের ফ্রিজ, তেষট্টি।
পাঁচশো তেষট্টি লিটারের ফ্রিজটা ফাইভ এ থ্রি।
জি,
আচ্ছা জি, এর ডিপ কোন সাইড ভাই?
বাম পাশেরটা ডিপ আর ডান,
এটা ডিপ আর এটা হলো নর্মাল, দুই ডাবল ডোরের। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি ডাবল ডোর। এটার এমআরপি আছে হলো তিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আটান্ন হাজার টাকায়।
হুম আটান্ন হাজার টাকা এটা না? আচ্ছা আচ্ছা,
জি, আর এটার মধ্যে একটা ভাঙ্গা দরজা আছে, ওইটা পড়বে হলো বাহান্ন হাজার।
সেম একটা ফ্রিজ, দরজাটা ভাঙ্গা, সেটার দাম পড়বে বাহান্ন হাজার টাকা।
জি জি, বাহান্ন হাজার টাকা, সব কিছু সেম।
আরটা সব কিছু ঠিক আছে। যে যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
ডাব্লিউ এফ জেড মডেল, পঞ্চাশ লিটারের ফ্রিজ।
হুম পঞ্চাশ লিটারের
ওইখানে যেটা রাখা হবে এটা অল্প একটু মানে ডিপ হবে, হালকা ডিপ হবে।
ডিপ, হালকা ডিপ। হুম হুম
এটার এমআরপি আছে পনেরো হাজার চারশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা না?
তিনশো সাতচল্লিশ লিটারের একটা ফ্রিজ,
উপরে কি ডিপ?
জি উপরে ডিপ। এটার বিশেষ ফিচার হলো এটার মধ্যে একটা লাইট আছে, অন্যান্য ফ্রিজ খুব কমই লাইট থাকে, এটার মধ্যে একটা লাইট আছে, লাইটটা খুবই সৌন্দর্য লাগে।
নিচে নর্মাল। হ্যাঁ
আর সাইডে খুব মানে কয়েকটা পকেট আছে, যাদের মানে সাইড পকেট প্রয়োজন, লাইট প্রয়োজন, ডিপ বড় প্রয়োজন, সবগুলো এটার মধ্যেই পাওয়া যাবে।
হুম হুম এটা কত লিটার?
তিনশো সাতচল্লিশ লিটার।
তিনশো সাতচল্লিশ লিটার না? আমার
এটা এমআরপি আছে হলো পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা করে দেবো।
নয়শো টাকা। এত কমে দেন কিভাবে ভাই?
আমাদের এগুলো ডিসকাউন্টে পাই, এই জন্যই আমরা ডিসকাউন্টে দিয়ে দিই।
ডিসকাউন্টে দিয়ে দেন না?
এটা হলো three C four, জি তিনশো চৌত্রিশ লিটার।
Three C four কত লিটার? তিনশো চৌত্রিশ লিটার।
জি এটা হলো ডিজিটাল ডিসপ্লে, এটা হলো ফুল ডিপ, খাড়া ডিপের মধ্যে ফুল ডিপ হবে, ড্রয়ার সহ।
আচ্ছা, ডিজিটাল ফুল ডিপ। হ্যাঁ কিরে ভাই, এ ভাই কি বাড়ি করছেন ভাই? আস্তা আস্তা গরু তো ঢুকে রাখতে পারবে।
হ্যাঁ, এগুলো খুললে আপনি আস্তাগুলো রেখে দিতে পারবেন, রাখতেও পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ
মোটামুটি বড় একটা ঘুড়ি রাখতে পারবেন।
বিশাল। এইবারে ঈদে এই কুরবানির জন্য এই ফ্রিজ নিতে পারে যাদের আসলে এরকম দরকার। হ্যাঁ মানে ভাগে ভাগে রাখবে না?
জি
রে ভাই রে ভাই দারুণ। হ্যাঁ
এটার এমআরপি আছে হলো ছাপ্পান্ন হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা আটত্রিশ করে দিবেন।
আটত্রিশ করে দেবেন না?
জি
আটত্রিশ হাজার টাকায় এত বড় আস্তা একটা ফ্রিজ, আস্তা একটা গরু নিয়ে যেতে পারে, রাখতে পারবেন। হ্যাঁ দ্রুত যোগাযোগ করবেন। ফোর সি জিরো না?
জি চারশো তিরিশ লিটারের ফ্রিজ, এটা নন ফ্রস্টেড।
হুম চারশো তিরিশ লিটারের না?
জি জি না,
আচ্ছা, নন ফোস্ট। হ্যাঁ কোনো ফোস্ট হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা কত লিটার বললেন?
এটা হলো চারশো তিরিশ লিটার।
চারশো তিরিশ লিটার না? আচ্ছা জি
এটার এমআরপি আছে হলো পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা, এটা আমরা পঁয়তাল্লিশ করে দিব।
পঁয়তাল্লিশ করে দেবেন না?
জি
পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁয়তাল্লিশ করে দেবেন।
নব্বই টাকা। জি টু এন ফাইভ এর মধ্যে এই কালারটা আমাদের কাছে খুবই কম আসে।
হুম হুম
এটা বিকে থার্টি নাইন মডেল, কালার হলো বিকে thirty nine.
হুম হুম বিকে thirty nine না? ভাই রে ভাই চমৎকার একটা ফ্রিজ তো। এটা গরিবের ফ্রিজ না? হ্যাঁ এটা কত লিটার?
এটা হলো আপনার তিনশো ষোলো লিটার।
তিনশো ষোলো লিটার।
এটার এমআরপি আছে হলো পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন বত্রিশ হাজার তিনশো টাকা, বত্রিশ হাজার টাকা রেখে দিব এটা।
বত্রিশ হাজার টাকা রাখবেন না?
জি আহ, এটা হলো একশো এক লিটার।
ওয়ান এক্স ওয়ান, একশো এক লিটার।
জি, এটা উপরের যে বক্স ওইটা নর্মাল,
হুম, এটা নর্মাল, আর বাকিটা ডিপ।
বাকিটা ইয়া সরি উপরেরটা হলো ডিপ আর নিচেরটা নর্মাল।
এ বক্স বক্সটা ওইটা ডিপ, আর এগুলো নর্মাল।
জি জি, নিচেরটা নর্মাল। এটার এমআরপি আছে সতেরো হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে তেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
তেরো হাজার টাকা না?
জি, এটা দুইশো সাতান্ন লিটারের ফ্রিজ, এটা আমাদের কাছে খুবই বেশি চলে।
হুম, বেশি চলে না, রানিং একটা।
জি, এটার মধ্যে অফিসিয়াল ওয়ারেন্টি পাওয়া যাবে, ওয়ারপুলে ওয়ালটনে যে কোনোটাই নেন অফিসিয়াল ওয়ারেন্টি থাকে।
হুম, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে না?
জি জি
ওয়ারফুল, হ্যাঁ, ওয়ারফুল ফ্রিজ তো ভালো না? হুম, অফিসিয়াল ওয়ারেন্টি।
জি জি,
এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে?
আমাদের কাছে কিন্তু এই কালারের মানে মিরর ফ্রিজ, এটা মিরর ফ্রিজ বলে, মিরর ফ্রিজটা থাকে না বেশি।
হুম হুম হুম
এটার এমআরপি আছে হলো সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা তেত্রিশ করে দিব।
তেত্রিশ করে দেবেন না?
জি, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে।
হুম
ওয়ালটনের আর্নি, এটা এসিসি মডেল, এটা ইউরোপিয়ান একটা ব্র্যান্ড, কিন্তু এটা বাংলাদেশেই তৈরি।
হুম ইউরোপীয় ব্র্যান্ড, হ্যাঁ, বাংলাদেশে তৈরি।
জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। এটা এসে ডিপ না?
জি, বাম পাশেটা ডিপ, ডান পাশেটা নর্মাল।
নর্মাল। আচ্ছা, হুম
এটার মধ্যে বিশেষ ফিচার হলো এটার মধ্যে আপনার ট্যাব আছে, এই ওয়াইফাই এর মাধ্যমে আপনি ইমো, ফেসবুক সবকিছু চালাতে পারবেন।
হুম ইউজ করা যাবে।
জি, আর এটার ইয়াটা মডেলটা হলো আর্নি six N six one nine.
হুম হুম
এটার এমআরপি আছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, আমাদের কাছে এক লাখ সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
এক লাখ সাত হাজার টাকা না?
জি, এক লাখ সাত।
এক লাখ সাত হাজার টাকায় এটা দিয়ে দেবে ভাইরা। ভাইরা আসতে চায় সরাসরি, তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের এখানে আসতে হলে মালিবাগ আবুল হোটেল, মালিবাগ চৌধুরীপাড়া ঢাকা আবুল হোটেল, আবুল হোটেল থেকে একশো গজ দক্ষিণে, আবুল হোটেল থেকে একশো গজ দক্ষিণে আপনার রাস্তার পশ্চিম পাশে একটা পেট্রোল পাম্প আছে, পূর্ব পাশে পেট্রোল পাম্প আছে, পশ্চিম পাশে আমাদের দোকান।
হুম,
আমাদের এখানে আসলেই রাস্তায় ফ্রিজ রাখা থাকবে, দেখলেই বোঝা যাবে মানে আশপাশ থেকে।
আলিফ এন্টারপ্রাইজ
জি, আলিফ এন্টারপ্রাইজ। এখানে যে ফ্রিজগুলো দেখাইছি এগুলা সবগুলোই হলো আপনার কুরিয়ারে যে কোনো জায়গায় বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন।
দেখছেন। হুম,
সেই ক্ষেত্রে আপনার আমাদেরকে কিছু চার্জ প্রদান করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে,
দেখা যাচ্ছে যে মালটা যদি কোনো কারণে এখানে যাওয়ার পরে রিসিভ না হয়, সেই জন্য আমরা অ্যাডভান্সটা নেই।
কিছু টাকা অ্যাডভান্স করেন, নিয়ে নেন,
জি জি, তো এখানে আমাদের আমরা চেষ্টা করি যে সর্বনিম্ন যে রেটটা আছে, যেহেতু ফ্রিজটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা বা আপনার দেখা যায় যে আশি হাজার টাকা একটা ফ্রিজের দাম হোক, এত টাকা দিয়ে নেওয়ার পরে কুরিয়ার চার্জটা যদি আর একটু বেশি হয়ে যায় তখন কাস্টমারের মন খারাপ হয়ে যায়। এই জন্য আমরা সর্বনিম্ন যে রেটটা আছে এটাতে পাঠানোর চেষ্টা করি।
চেষ্টা করেন।
জি জি,
তাই দর্শক, গ্রামগঞ্জের যে কোনো জায়গা থেকে চাইলে ভাইদের কাছ থেকে এই ফ্রিজগুলো নিতে পারেন। সর্বনিম্ন প্রাইজেই কিন্তু আপনারা পাচ্ছেন। আর কিছু অফিসিয়াল সার্ভিসও পাইবে, যদি কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা, অফিসিয়াল সার্ভিসটা দিতে পারে, ওয়ালটন থেকেই দেবে।
জি, ওয়ালটন থেকে অফিসিয়াল ওয়ারেন্টিটা পাবে।
তাই এখান থেকে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। আর আগে পূর্বে যারা নিছেন তারা এখনও নিতে পারেন। আমাদের নুরুল টিভি কিন্তু দীর্ঘদিন ধরে ভাইদের ভিডিও করে, তো অবশ্যই আপনারা নেওয়ার জন্য এখান থেকে চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।